আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জীবনে প্রথম ইউটিউবে লাইভে আসলাম, জানি না কি করতে হয় না করতে হয়, কিছু বুঝি না। যাক, আস্তে আস্তে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যেভাবে আমার পাশে আছেন সবাই আমার পাশে থাকবেন। সবার সহযোগিতা এবং ভালোবাসা একান্ত কাম্য। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ভাইয়া। আলহামদুলিল্লাহ কখনো কোনোদিন লাইভে আসিনি, প্রথম আজ লাইভে আসলাম। জানি না কেমনে কি করতে হয়, কি কোথায় কি দেখে না দেখে কিচ্ছু জানি না। হয়তো আস্তে আস্তে শিখবো। এবং সবাই সবার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং সবাই একটু গঠনমূলক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা প্লিজ আমার চ্যানেলটা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের দিন একটু ভালো, আমার পেজটা যেন একটু ভালোভাবে চলে ইনশাল্লাহ। সবার সহযোগিতা চাই, ভালোবাসা চাই। এ পর্যন্ত যে সবাই যেরকম ভালোবাসা দিয়েছেন, আগামীতে যেন এই ভালোবাসা মানে পাই এবং আমি আবার এবং আমিও সবাইকে ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ। জানি না ভাই আসলে কিভাবে কি করে না করে কিচ্ছু জানি না, ঠিক আছে, কিচ্ছু জানি না। আমি প্রথম আসলাম, জীবনে প্রথম আসলাম, দেখা যাক কিভাবে কি করে না করে দেখে যাক। আস্তে আস্তে ইনশাল্লাহ শিখে যাব এবং সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ। কিভাবে কি হচ্ছে না আছে নিজে জানি না, কোনো অপশন দেখতে পাচ্ছি না, কোনো ভুল ভ্রান্তি হলো কিনা জানি না। যাক, পরবর্তী ভালোবাসা জেনে শুনে একটু আসবো। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। এবং আমার এই পেজটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন প্লিজ। সবাই সহযোগিতা ভালোবাসা চাই। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।